হাই সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণ মাস চলছে, সবাই সাবুর তৈরি নানা রকম রেসিপি ট্রাই করছেন। আমার কথা শুনে একবার এভাবে সাবু দিয়ে মাখানা দিয়ে রাবড়ি ক্ষীর বা পায়েস বানিয়ে দেখুন, যার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। ছোট থেকে বড় সবাই কিন্তু দারুণ এনজয় করবে। তো এখানে আমি বাড়িতে যে বাটিতে সাধারণত ডাল সার্ভ করা হয় সে বাটির এক বাটি নিয়েছি সাবু, বড় দানার সাবু ব্যবহার করেছি। ইচ্ছে হলে ছোটো দানার সাবু নিতে পারেন। জল দিয়ে 3 থেকে 4 বার সাবু ধুয়ে যে বাটিতে সাবু নিয়েছি সে বাটিতেই নিয়েছি এখানে জাল করা লিকুইড দুধ। দুধটা নর্মাল তাপমাত্রায় রয়েছে। দুধটা সাবুর মধ্যে দিলাম আর সাবুটাকে একটু ভিজতে দেবো যতটুকু সময় বাকি যে উপকরণগুলো আছে আমরা রেডি করব। কিছুটা বাদাম আমি এখানে একটু টুকরো করে রাখবো, কিশমিশ ব্যবহার করব। এবারে একটা কড়াইতে একটা চামচ ঘি গরম করে যে বাটির সাবু নিয়েছি সে বাটিরই এক বাটি নিয়েছি মাখানা। মাখানাটাকে দেবো। আমি মাখানা সাধারণত রোস্ট করেই রাখি, তবে কিছুটা রোস্ট করা আছে আর কিছুটা এখনও রোস্ট করা নেই। লো ফ্লেমে রেখে মাখানাটাকে ঘি দিয়ে রোস্ট করতে হবে। মাখানা কিন্তু অনেক উপকার আছে। আমরা যখন উপোস করি বা একাদশীর দিন যারা রান্না করা খাবার খায় তারা কিন্তু মাখানাটা আপনাদের ডায়েটে ইনক্লুড করতে পারেন। দেখুন একদম মুচমুচে করে লো ফ্লেমে রেখে মাখানাটাকে রোস্ট করে নিতে হবে। মাখানা এখানে একদম মুচমুচে হয়ে গেছে, নামিয়ে রাখবো। ওই কড়াইতে আরও একটা চামচ ঘি দেবো। ঘিটা গলে গেলে দিয়ে দেবো এখানে কিছু পরিমাণে কাজু। কাজুটাকে আমি জাস্ট হাফ করে রেখেছি। যদি আমন্ড ব্যবহার করেন তো করতে পারেন, কুচি করেও ব্যবহার করতে পারেন। কাজুটা হালকা কালার এসে গেলে দিয়ে দেবো এখানে কিছু কিশমিশ। কিশমিশ কাজু ভাজা হয়ে গেলে অন্য একটা পাত্রে তুলে রাখবো। তো এখানে কিশমিশ কাজুটা ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তুলে রাখছি অন্য পাত্রে, দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো একটু চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আমি একটু কমের দিকে দিয়েছি। একটু চিনিটা কমের দিকে হলে খেতে বেশি ভালো লাগে আমার মনে হয়, তাই। চিনিটাকে প্রথমে কোনো জল দেবো না, একদম মিডিয়াম ফ্লেমে রেখে নাড়াচাড়া করবো। যখন এরকম গলতে শুরু করবে লো ফ্লেমে রেখে একদম লাল করে নেবো এরকম। এর থেকে কিন্তু ডিপ কালার করবো না, কালো হয়ে গেলে তেতো হয়ে যাবে কিন্তু। যখন এরকম লাল হয়ে যাবে অল্প অল্প করে, মানে 2 থেকে 2.5 টেবিল চামচ পরিমাণে জল দেবো। এই সময় খুব সাবধানে জল দিলে কিন্তু বেশ গায়ে ছিটে আসতে থাকে। তো সাবধানে লো ফ্লেমে রেখেই চিনি আর জল মিশিয়ে নিতে হবে। চিনিটা প্রথম দিকে মনে হবে একটু শক্ত হয়ে যাবে, অসুবিধার কিছুই নেই। চিনিটা জলের সাথে ভালো মতো একটু মিশতে শুরু করলে দিয়ে দেবো হাফ লিটার পরিমাণে ফুল ফ্যাট দুধ। দুধটা জাল করাও দিতে পারেন, আমার দুধটা এখানে যেটা ব্যবহার করেছি এখনও জাল করিনি। হাফ লিটার রেড কাউয়ের ফুল ফ্যাট মিল্কটা ব্যবহার করেছি। দুধ আর চিনি ভালো মতো মিশিয়ে নিয়ে দুধটা যখন বেশ জাল হয়ে যাবে, আমি এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়েছি। আর যে চিনিটা এখনও শক্ত হয়ে আছে দেখবেন আস্তে আস্তে সেটাও কিন্তু মিশে যাবে, অসুবিধার কিছুই নেই। দুধ জাল হয়ে গেলে ফ্লেভারের জন্য দুটো ছোটো ছোটো এলাচ ফাটিয়ে দিচ্ছি, এলাচ গুঁড়ো দিতে পারেন।
আর মিনিট খানেক মতো একটুখানি ফুটিয়ে নেব। মিনিট খানেক ফোটানোর পরে দেখুন সাবুটা কিন্তু বেশ ফুলে গেছে, দুধে ভিজিয়ে রেখেছিলাম, দুধ শুদ্ধ পুরো সাবুটা এখানে দিয়ে দিচ্ছি। এইবারে গ্যাসের ফ্লেমটা লোতে করে রাখবো। লোতে করে রেখে সাবুটাকে আমাদের সেদ্ধ করতে হবে। প্রথম দিকে দেখবেন সাবুটা একদম দুধের তলার দিকে বসে আছে, আস্তে আস্তে দেখবেন ভাসতে শুরু করেছে, বুঝতে পারবেন সাবুটা সেদ্ধ হওয়া শুরু হয়েছে। যখন সেদ্ধ হয়ে যাবে দেখবেন একদম বেশ ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমি টেস্টটা ব্যালেন্স করার জন্য এক চিমটি নুন দিচ্ছি। উপোসের দিন করলে সন্দক লবণ দেবেন, এটা আমরা সবাই জানি। তো এখানে সাবুটা দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে। সাবুটা কিন্তু প্রথমে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে ওপর দিকে এক তো ভাসতে শুরু করবে, আর দুই হচ্ছে একদম দেখবেন স্বচ্ছ ট্রান্সপারেন্ট হয়ে যাবে, বোঝা যাবে সাবু সেদ্ধ হয়ে গেছে। মিনিট পাঁচেক মতো সময় লাগবে, লো ফ্লেমে সাবুটাকে সেদ্ধ করেছি। এবারে এখানে রোস্ট করা মাখানা দিয়ে দেবো। এবারে গ্যাসের ফ্লেমটাকে একটু লো টু মিডিয়ামের দিকে করে দেবো, দিয়ে ফুটোতে দিতে হবে। আর সাইডে কড়াইতে যে সরটা জমে না, সেটা অবশ্যই নিতে থাকবেন, কারণ আমি কোনো রকম গুঁড়ো দুধ, কনডেন্সড মিল্ক ব্যবহার করিনি। এই যে সাইডে সরটা জমে সেটা নিতে থাকলেই না পায়েসটা খেতে দারুণ হয়। ইচ্ছা হলে কনডেন্সড মিল্ক, গুঁড়ো দুধ ব্যবহার করতেই পারেন আপনারা। তো এখানে দেখুন বেশ ভালো মতো কিন্তু ক্ষীরটাকে আমি ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নিয়েছি। শেষের দিকে ঘিয়ে ভাজা কাজু কিশমিশ দিয়ে দেবো। আর ঘনত্বটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম ঘন করব না। যখন দেখবেন বেশ ঘন হয়ে এসেছে খানিকটা, ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া করতে হবে। কালারটাও চেঞ্জ হয়ে যাবে বুঝতে পারবেন, আর বেশ একটা ক্ষীরের মতো ভাব আসবে। ততক্ষণ অবধি কিন্তু আমরা এই ক্ষীর বা পায়েসটাকে রেডি করব। দেখুন এর থেকে বেশি ঘন করছি না, যেহেতু সাবু মাখানা আছে, এর থেকে বেশি ঘন করলে একদম জমে যাবে। তো এই ঘনত্ব অবধি কিন্তু আমরা পায়েসটাকে রান্না করব। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। সাবু Makhana kheer আমাদের একদম রেডি। এখনও কিন্তু এটা গরমই আছে। গরম গরম অবস্থাতেও সার্ভ করতে পারেন, অথবা নর্মাল তাপমাত্রাতে এনেও সার্ভ করতে পারেন। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর ঘিয়ে ভাজা কাজু কিশমিশ দিয়ে সাজিয়ে দিচ্ছি। অবশ্যই একদিন এই সাবু মাখানা ক্ষীরটা বাড়িতে তৈরি করবেন, বাচ্চা থেকে বড় দেখবেন সবার ভালো লাগবে, খেতে সত্যি দারুণ হয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।